मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। कुदरत का तमाशा है, कुदरत का तमाशा है मदीना की गली में, जन्नत का नमूना है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में। তাইলে আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি এটা খুব লম্বা না ছোট্ট? একবারে সংক্ষিপ্ত সূরা, দুই তিন আয়াতে সূরা, কিন্তু এর সারাংশ, এর আলোচ্য বিষয় অনেক লম্বা। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সূরা আসরের মধ্যে ওয়াল আসর, সময়ের কসম খেয়েছেন। মুফাসসিনে কেরামগণ লিখেন, আল্লাহ রাব্বুল আলামিন কেনে অন্য কিছুর কসম না খাইয়া সময়ের কসম বা কালের কসম খাইছেন? কারণ মানুষের সমস্ত কাজকর্ম, মানুষের উঠা বসা, গতিবিধি সবগুলা সময়ের সাথে সম্পৃক্ত। চিল্লা এখন ঠিক কিনা?
মানুষের যা কিছু করে, মানুষের কাজকর্ম করে, এগুলা কার সাথে সম্পৃক্ত? সময়ের কালের সাথে সম্পৃক্ত, দিনের সাথে রাত্রের সাথে সম্পৃক্ত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য কিছুর কসম না খেয়ে সরাসরি সময়ের কসম খাইছেন। চিল্লা এখন ঠিক কিনা? মুফাসসিরিনে কেরামগণ লিখেন, আল্লাহ রাব্বুল আলামিন অন্য কিছুর কসম না খেয়ে সময়ের কালের কসম খাইলেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের নিদর্শনের প্রমাণাদি, এগুলা সব কিছু সময়ের সাথে সম্পৃক্ত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলতেছেন যে সমস্ত মানব জাতি ধ্বংসের মধ্যে আছে, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কিন্তু তারা নয় যারা আমি আল্লাহর দেওয়া ষাটটা মূলনীতি, ষাটটা গুণ যারা অর্জন করতে পেরেছে, তারা আমি আল্লাহর দেওয়া শাস্তি থেকে, আযাব থেকে, ধ্বংসের কবল থেকে বাঁচতে পারবে। চিল্লা এখন ঠিক কিনা?
ঠিক।
তাহলে কয়টা মূলনীতি সূরা আসরের মধ্যে মানব জাতিকে ধ্বংসের কবল থেকে, ক্ষতির কবল থেকে বাঁচার জন্য কয়টা মূলনীতি নির্ধারণ করে দিয়েছেন? চারটা মূলনীতি। এক নম্বর হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনা। দুই নম্বর হচ্ছে ওয়া আমিলুস সালিহাত, আমাল সালিহা। তিন নম্বর হচ্ছে আল্লাহর দ্বীন অর্থাৎ হকের দাওয়াত দেওয়া, হকের উপদেশ দেওয়া। চার নম্বর যেটা, এটা বহুত বড় কঠিন। চার নম্বর হচ্ছে এই যে হকের উপর চলতে গিয়ে মুসিবত আসবে, কঠিন মুসিবত আসবে, অভাব আসবে, নির্যাতন সহ্য করতে হবে। এর জন্য আম জনতাকে সবরের উপদেশ দেওয়া। তাইলে আমাদেরকে অর্থাৎ মুমিনদেরকে, সমস্ত মানব জাতিকে সাবধান করছেন আল্লাহ রাব্বুল আলামিন, সাবধান করতেছেন, হুঁশিয়ার করতেছেন, ওহে মানব জাতি, আমি আগেকার উম্মতদেরকেও আমি আল্লাহর দেওয়া এই চারটা মূলনীতি না মানার কারণে তাদেরকেও ধ্বংস করেছি। বিভিন্ন যুগের উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে কওমে লূতকে এবং বনি ইসরাইলদেরকে আল্লাহর অবাধ্যতার কারণে, নাফরমানির কারণে, বিশেষ করে এই চারটা মূলনীতি না মানার কারণে এদেরকে বিভিন্নভাবে ধ্বংস করেছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে আখিরি জমানার উম্মতদেরকে উক্ত সূরার মধ্যে চারটা মূলনীতি ব্যক্ত করে আমাদেরকেও সাবধান করতেছেন। চিল্লা এখন ঠিক কিনা? ওহে মানব জাতি, তোমরাও যদি বনি ইসরাইলের মতো ধ্বংস যদি হতে না চাও, কওমে লামু কওমে লূতের মতো যদি ধ্বংস যদি হতে না চাও, কওমে সামুদের মতো যদি ধ্বংস হতে না চাও, তাইলে সাবধান সাবধান, এই চারটা মূলনীতি তোমাদেরকে অর্জন করতে হবে। এক নম্বর হচ্ছে ঈমান, আল্লাহর প্রতি প্রকৃতভাবে ঈমান আনতে হবে। এক নম্বর ঈমান, ঈমানের শর্ত লাগিয়ে দিয়েছেন, ওহে মানব জাতি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছি, যেই জমিনের মধ্যে পাঠাইছি এই জমিনটাও আল্লাহ, আমি আল্লাহর বানানো। অতএব তোমরা যদি রব বলে যদি স্বীকারোক্তি দিতে চাও তাইলে আমি আল্লাহকে স্বীকারোক্তি দিতে হবে। ঈমান যদি আনতে চাও তাইলে গায়রুল্লাহর উপর ঈমান না এনে আমি আল্লাহর উপর ঈমান আনতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম শর্ত লাগাইলেন ঈমান আনতে হবে। ঈমান কাকে বলে? মুসলমানের বাচ্চা ঈমান কাকে বলে এটাও জানে না। ঈমানের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস করা, বিশ্বাস স্থাপন করা। মুফাসসিরিন কেরামগণ পরিভাষায় বলেন যে আত-তাসদীকু বিমা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে আসছেন এগুলার উপর প্রকৃতভাবে ঈমান আনার নাম হচ্ছে ঈমান আনা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ঈমান শর্ত লাগাইলেন ধ্বংসের কবল থেকে বাঁচার জন্য, সুতরাং ঈমান আনতে হবে। এরপরে দুই নম্বর শর্ত হচ্ছে নেক আমল, ভালো কাজ, ভালো কাজ করতে হবে ঈমানের উপর। ঈমানের পরে কি? ভালো কাজ। ঈমানের পরে কি? ভালো কাজ। ভালো কাজ কি? আমাল সালেহা, নামাজ, রোজা, আল্লাহ যেসব বিষয়ে আদেশ করেছেন এগুলা অদপতভাবে মানার নাম হচ্ছে ভালো কাজ। যে চিল্লা এখন ঠিক কিনা? তাইলে আল্লাহ আদেশ দিয়েছেন নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, জিকির করতে হবে। আল্লাহ আদেশ দিয়েছেন গুনার কাজ ছাড়তে হবে, নাফরমানি ছাড়তে হবে। এগুলা ছাড়ার নাম হচ্ছে আমালে সালেহা। আমার বন্ধুগণ, তিন নম্বর শর্ত লাগাইলেন আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তাওয়াসাউ বিল হক, চিল্লায় করুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই মানব জাতি, যদি ধ্বংসের কবল থেকে বাঁচতে চাও তাইলে হকের দাওয়াত দিতে হবে। কিসের দাওয়াত? গায়রুল্লাহর দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ বলছেন না, আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত দিতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বর শর্ত লাগাইলেন ওয়া তাওয়াসাউ বিস সাবর। চিল্লায় এখন সুবহানাল্লাহ।